मतलब आप लोग all india trip पे निकले हो? वाह भाई, वो भी साइकिल पे।
हाँ, all india trip पे, लेकिन सबसे हाँ।
তো আমাদের গাড়িগুলোতে একটু হাওয়া কম ছিল। এই জায়গাটা না দাঁড়িয়ে যাওয়াটা আমাদের জন্য একটু অনেক হয়ে যাবে যে এই। तो कहाँ से निकले हो आप लोग? यूपी से?
या।
मतलब आप लोग यूपी से आए हो? यूपी से निकल के फिर अभी आप लोग जाने वाले हो, मतलब इसके बाद नेक्स्ट प्लान क्या है?
इसके बाद तो ऑल इंडिया।
All India? मतलब आप लोग all india trip पे निकले हो? वाह भाई, वो भी साइकिल पे।
हाँ, all india trip पे, लेकिन सबसे हाँ, लेकिन सबसे पहली यात्रा बाबा साहब के लिए मेरी, इसके बाद बाकी और किसी के लिए।
हाँ जी भैया।
मतलब आप दोनों साथ में निकले हो, दोनों यूपी से हो?
हाँ, दोनों एक पीस है, दोनों एक ही जगह से मिनिमम 10 किलोमीटर का फासला हो।
अच्छा, और साइकिल से निकले हो भी?
साइकिल से।
साइकिल से यार भाई, साइकिल यूपी गोरखपुर।
गोरखपुर से।
वाह यार, congratulation bro,
Thank you.
Thank you भैया जी,
congratulation to you.
आपसे मिलकर बहुत अच्छा लगा।
और आप कहाँ पे?
मैं तो जस्ट डेली राइड पे निकला हूँ।
Daily life.
चलो बढ़िया रहा, बढ़िया रहे आप लोगों का यात्रा, शुभ रहे, ध्यान से जाइएगा।
Thank you भैया जी,
Okay, thank you. चलो भाई, चलते हैं।
बहुत ही अच्छा लगा आपसे मिलके।
चलो Be hard work. রাস্তায় যেতে যেতে দুটো ছেলেদেরকে দেখতে পেলাম যারা সাইকেল নিয়ে বেরিয়েছে, অ্যান্ড ওরা ইউপি থেকে এসেছে, ইউপি থেকে এমপি আসছে, এমপি থেকে এখন এমপি ঘুরে তারপরে পুরো all india trip করবে। বাট স্যালুট বস, স্যালুট, পুরো indiatrip করছে সাইকেল নিয়ে, ভাবতে পারছো তো ভাই? শখ শখই হয়। Good luck bro, bro good luck.
A few moments later.
আজকে আমরা যাচ্ছি মহেশ্বর, আর আমরা আজকে চারজন অফিস কালিগ মিলে যাচ্ছি। তো যেমনটা আমি তোমাদেরকে আগের ব্লগে বলেছি যে সোলো রাইড করবো না, তো তাই জন্য আমরা জুটি বেঁধেই যাচ্ছি। আমার পেছনে আছে নরেন্দ্র এবং আরেকটা বাইকে আছে মনীষ আর মিঠুন। আর তোমরা ওদেরকে আমার আগেও আরেকটা ব্লগে দেখেছো। তো চলো কিছুটা রাস্তা কভার করি, কারণ আজকে অনেকটা পথ আমরা ট্রাভেল করব। সো কিছুটা পথ যাওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হবে।
A few moments later.
So guys, আমার ডান দিকটাতে একটা দোকান দেখতে পেলাম, তো আমরা ভাবছি এখানেই সকালে টিফিনটা করে নেব। মনীষ, রোডটা ক্রস করি, তারপরে জিজ্ঞাসা করতে হবে যে কি কি পাওয়া যায়। পোহা জিলেবি তো দেখতেই পাচ্ছি। তো আমরা এই জায়গাটাতে দাঁড়ালাম, এই ধাবার মতো ছোট, তো এখানটায় আমরা কিছু টিফিন করে নেবো। মিঠুন এই যে পোহা জিলেবি নিয়েছে, অ্যান্ড আমিও পোহা জিলেবি নেব।
বাপরে কত বড় জিলেবি দেখো। তো চলো নাস্তা করার পর দেখা হবে। তো আমাদের নাস্তা হয়ে গেছে, এবারে আমরা আমাদের রাইডটা কন্টিনিউ করব। মিথুন কেমন লাগছে?
অনেক ভালো, অনেক দারুণ।
অনেক ভালো, एंड मनीष कैसा लग रहा है? कैसा लग रहा है?
बहुत बढ़िया, बहुत बढ़िया।
তো গাইস আমাদের পেট পূজা কমপ্লিট এবং গাড়িরও পেট পূজা কমপ্লিট, কারণ একদম ট্যাঙ্কি প্রায় অর্ধেকের বেশি ফুল আছে। আর বাইকে কালকে আমি আমার ইঞ্জিন অয়েলটা টপ আপ করিয়ে নিয়েছি, তো I hope কোনো সমস্যা হবে না আমাদের এই ট্রিপটাতে, কারণ আজকের জার্নিটা আমাদের একটু অনেক লং ডিস্টেন্স জার্নি থাকবে, তো সেই জন্য একদম টপাটপ করে নিয়েছে সব কিছু। অ্যান্ড আজকে যে আমরা রুটটা চুজ করেছি মহেশ্বর যাওয়ার জন্য, এই রুটটা কিন্তু খুবই সুন্দর। কিছুটা রুট তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো, যে জামগেট যাওয়ার যে রাস্তাটা মহু হয়ে, তো সেই রুটটাই আজকে চুজ করেছি, ওই রুটটা দিয়ে তারপরে বাকি রুটটা আবার নতুন রুট থাকবে। তো আমরা আসলাম ইন্দোর, ইন্দোর থেকে আমরা ইন্দোর থেকে আসলাম মহু, দেন মহু থেকে এখন যাচ্ছি জামগেটের দিকে, দেন তারপর ওখান থেকে মহেশ্বরের রুটটা ধরবো। কিন্তু গাইস সকাল সকাল রাইডে বেরোনোর মজাটা কিন্তু একটা আলাদাই রকম, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রোদ গরম কিচ্ছু নেই। তো আমরা সেই জন্যই ভাবলাম যে আজকে একটু সকাল সকাল বেরোই, তাহলে রাইডটা অনেক কমফোর্টেবল থাকবে। তো সেই কারণে আমরা আজকে একটু সকাল সকালই বেরিয়েছি। তো গাইস মহুর মেন সিটি ছেড়ে আমরা আউটারের দিকে চলে এসেছি। তো এটা হচ্ছে যে আমাদের আজকের মহেশ্বরের রুট। অ্যান্ড এই রাস্তাটা যদি বলা যায় বেশিরভাগ রাস্তাটাই খালি খালি, বেশিরভাগ সময় খালি থাকে অ্যান্ড খুবই কম গাড়ি যাতায়াত করে, তাই জন্য এই রুটটা আমার সব থেকে বেশি ভালো লাগে। আর আমরা এখন যাচ্ছি আশাপুরা। তো এই গ্রামটার নাম হচ্ছে যে আশাপুরা। অ্যান্ড গ্রামটা খুবই ছোট, জাস্ট এই যে আমার বাঁদিকে কটা ঘর আছে, এটাই জাস্ট গ্রামের ঘর বাড়িগুলো, দেন এরপর আর কোনো ঘর বাড়ি নেই। আর আমার ডান দিকে দেখতে পাচ্ছ হিলসই হিলস অ্যান্ড খালি জায়গা, যেখানে যেই জায়গাতে কোনো চাষবাসও হয় না, কোনো কিছু হয় না, তো এরকম কিছু জায়গা আছে। আর এই দেখতে পাচ্ছ একটু মানে দু মিনিটও হলো না আমি বাইক নিয়ে পুরো গ্রামটাকে কভার করে ফেললাম। মানে ভাবতে পারছো কত ছোট ছোট গ্রাম। তো পুরো রাস্তাটাতে এরকম ছোট ছোট গ্রাম আছে অ্যান্ড এরকম এরকম সিনিক ভিউ। তো চলো গাইস কিছু রাস্তা কভার করি, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে।
সো গাইস, আমরা অনেকটা রাইড করার পর এই জায়গাটাতে এসে দাঁড়ালাম। জায়গাটা বেশ সুন্দর লাগছে বলে ভাবলাম যে ফটোশ্যুট করে নিই কিছু। আর ওখানে একটা দূরে একটু দোকানও আছে, তো ওখান থেকে কিছু জল আর কিছু খাবারও নিয়ে নেবো আমাদের সাথে। দেন এখানটা কিছু ফটোশ্যুট করি, তারপর আবার এখান থেকে জামগেটের দিকে রওনা হবো। সো গাইস, এখন বাইক চালাচ্ছি নরেন্দ্র, ওকে হাফ রাস্তাটা দিলাম, কারণ অনেকখান থেকে আমি বাইক চালাচ্ছি। তো যেহেতু দুজন আছি, তো দুজন হাফ হাফ করে চালাবো। অ্যান্ড পুরো দৃশ্যটা আমিও এনজয় করবো এবং ও পেছনে বসে এনজয় করবে। আর আমরা জামগেট চলে এসেছি। এই যে জামগেটের ওপরে মন্দির, আর এটা হচ্ছে জামগেটের রাস্তা। তো আমরা জামগেটটাতে দাঁড়াবো। জামগেটে দাঁড়ানোর পর একটু ব্রেক নেওয়ার পর এখান থেকে বেরিয়ে যাব। সো গাইস, আজকে সকাল আমাদের সব বন্ধুদের সাথে অ্যান্ড আমরা চলে এসেছি, যেমন বললাম আমাদের রাস্তার আজকের আমাদের রাইডের হাফ রাস্তা আমরা কভার করলাম জামগেটে এসে।
সকাল মর্নিং। क्यों समझ में नहीं आता कि कुछ मेरे को आती जो
তো জামগেট পর্যন্ত প্রায় 60 কিলোমিটারের কাছাকাছি হবে। অ্যান্ড তারপরে বাকি রাস্তাটা এখনও অনেকটা রাস্তা বাকি আছে, তো বাকি রাস্তাটা এর পরে কন্টিনিউ করব। বাট এই জায়গাটা না দাঁড়িয়ে যাওয়াটা আমাদের জন্য একটু অনেক হয়ে যাবে যে এই জায়গাটাতে আসলাম আর দাঁড়াবো না।
অনেক নিচ্ছি আমরা, আর সব অনেক দারুণ লাগছে, অনেক ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা তো একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো এটাই তো মজা। আর দেখতে পাচ্ছ কত কহরা কহরা চারিদিকে,
কোথাও কোথাও তো ম্যাগি
চারিদিকে কুয়াশা আর কুয়াশাচ্ছন্ন একটা ভাব আছে। কিন্তু যেহেতু এটা একটা হিলস, তো হিলসে একটু কুয়াশা থাকবেই, তো এটাই হচ্ছে স্বাভাবিক। বাট দারুণ লাগছে। তো আমি ভাবছিলাম যে এই ভিডিওটাকে এপিসোড ওয়াইজ করে দেবো, কারণ আমি পুরো রাস্তাটাই তোমাদেরকে দেখাতে চাই যে কতটা ট্রাভেল করলাম আর কতটা করছি, তো কোনোটাই আমি স্কিপ করতে চাই না। তো এটা এরপরে তোমাদের সাথে দেখা হবে এপিসোড 2 এতে। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। সো আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন এপিসোডের সাথে। অ্যান্ড প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
একদম রাস্তায়।